গতকাল ঘোষণা হয়েছে নতুন কোর কমিটির মুর্শিদাবাদের ডোমকলে ডোমকল টাউন এবং ব্লক তৃণমূল কংগ্রেসের নতুন কমিটি ঘোষণা হয়েছে। আর এই ঘোষণার পর থেকেই কর্মী সমর্থকের মধ্যে উন্মাদনা দেখা গিয়েছে। তবে এই ঘোষণার পরিপ্রেক্ষিতে বাম কংগ্রেসরাও কিন্তু এক হাত দিয়েছেন তৃণমূল নেতৃত্বকে। তবে এই আজকের যে সম্বর্ধনা সভা, সেই সম্বর্ধনা সভায় কিন্তু একেবারেই উল্টো ছবি দেখা গেল। কি দেখা গেল? সেখানে দেখা গেল যে সমস্ত কমিটি ঘোষণা হয়েছে তাদের কয়েক মাস আগে অন্তর্দ্বন্দ্ব থাকলেও আজকের দিনে কিন্তু সমস্ত কর্মী সমর্থক এবং যে সমস্ত কোর কমিটির নেতৃত্ব অর্থাৎ সদস্য হয়েছেন তাদেরকে একই মঞ্চে একই সাথে এবং দলীয় কার্যালয় অফিসের সামনেই সেই সম্বর্ধনা হলো। ডোমকল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হলো। ডোমকল টাউনের যে কমিটি হয়েছে সেই টাউনের কমিটির সদস্য তিন সদস্য তিন সদস্যের মধ্যে থেকে দেওয়া হয়েছে আব্দুস সামাদ বিশ্বাসকে এবং টাউন সভাপতি আলহাজ কামরুজ্জামান মণ্ডল, এছাড়াও শামীম শেখ রুবাই তাকে দেওয়া হয়েছে। পাশাপাশি দেখা গিয়েছে ব্লকের ব্লকের যে কোর কমিটি, সেই ব্লকের কোর কমিটির বাসির মোল্লা, শামসুজ্জোহা বিশ্বাস বাবু এবং তাজিমুদ্দিন খান, এই তিনজনকেও কিন্তু এই সম্বর্ধনা দেওয়া হয়েছে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। তাছাড়াও দেওয়া হয়েছে দুই যুব সভাপতি এবং আইএনটিটিইউসি সভাপতি থেকে শুরু করে মহিলা সভাপতিদের। এই সভার যে সম্বর্ধনা সভা, সেই সম্বর্ধনা সভায় কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকের ভিড় ছিল একেবারে চোখে পড়ার মতো। শয়ে শয়ে মানুষ কিন্তু একেবারেই জনস্রোত ভরিয়ে উঠেছিল এই জনকল্যাণ মাঠ। সেই ছবি কিন্তু আমরা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখা গিয়েছে যে এই বিষয়ে আমরা সম্বর্ধনা এবং আগামী যে বিধানসভা নির্বাচন রয়েছে সেই নির্বাচন সম্পর্কে এবং তাদের যে একসাথে চলার যে ডাক, সেই ডাকটা কতটা সঠিক সঠিকভাবে চলতে পারবে কিনা সেই বিষয়ে আমরা তাদের কাছ থেকে জানলে তারা যেটা জানিয়েছে, কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে কিন্তু তারা আগামী দিনে চলবে। এবং টাউন সভাপতি কামরুজ্জামান মণ্ডল যেটা জানিয়েছেন, অর্থাৎ এখন কোর কমিটির সদস্য কামরুজ্জামান মণ্ডল, তিনি যেটা জানিয়েছেন যে আগামী দিনে আমরা সবাই একসাথে এই বিধানসভাতে মাননীয় মুখ্যমন্ত্রীর যে মনোনীত প্রার্থী হবে তাকে বহু ভোটে জিতিয়ে মমতার ঝুলিতে উপহার দেব। একই কথা কিন্তু তজিমুদ্দিন খান, রুবাই শেখ অর্থাৎ এর এর পাশাপাশি বাসির মোল্লা, শামসুজ্জোহা বিশ্বাস বাবু, আব্দুস সামাদ মণ্ডল অর্থাৎ বিশ্বাস, তিনি যেটা জানিয়েছেন তিনারাও কিন্তু একই কথা জানিয়েছেন এবং তেরা তিনারা বলেছে বিরোধীদের চক্রান্তকে এবার ধূলিসাৎ করে দিয়ে আগামী বিধানসভা নির্বাচনে গত বিধানসভার নির্বাচনের থেকে বেশি ভোটে জয়যুক্ত করব, এটাই আমাদের প্রতিজ্ঞা। আর এই প্রসঙ্গে কে কি বলল শুনে নেবো এবার তাদের বক্তব্য। ডোমকল থেকে রাকিবুল ইসলাম।
মঙ্গলবার সন্ধ্যায় ডোমকলের ব্লক ও টাউন তৃণমূল কংগ্রেসের তিন সদস্যের কোর কমিটির নাম ঘোষণা করা হয়। পাশাপাশি ডোমকল টাউন ও ব্লক যুব তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসির সভাপতিদের নামও প্রকাশ করা হয়। মঙ্গলবারই তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির পক্ষ থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল ফেসবুক পেজে ডোমকলের ব্লক ও টাউন কোর কমিটি এবং বিভিন্ন শাখা সংগঠনের সভাপতিদের নাম প্রকাশ্যে আসে। এই ঘোষণার পর থেকেই ডোমকল জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে দেখা যায় আনন্দ উন্মাদনা। গ্রিন ক্র্যাকার ফাটিয়ে উদযাপন করেন কর্মী সমর্থকেরা। শুভেচ্ছা জানাতে ডোমকল বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্ত থেকে দলীয় কর্মী ও সমর্থকেরা ছুটে আসেন। ভোটের মুখে কমিটি বদল নিয়ে দলের অন্দরমহলে যে গুঞ্জন চলছিল, বুধবার সন্ধ্যায় সেই চিত্র অনেকটাই বদলে যায়। নবনির্বাচিত কোর কমিটির সদস্য ও শাখা সংগঠনের সভাপতিরা একযোগে উপস্থিত হন ডোমকলের দলীয় কার্যালয়ে। তাদের উপস্থিতিতেই পঞ্চায়েত সমিতি ও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয় সম্বর্ধনা। ফুলের তোড়া, মিষ্টিমুখ ব্যাজ পরিয়ে নবনিযুক্ত নেতাদের আনুষ্ঠানিকভাবে বরণ করা হয়। উল্লেখ্য, কয়েক মাস আগেও ডোমকল তৃণমূল কংগ্রেসে গোষ্ঠী কন্দলের ছবি প্রকাশ্যে না এলেও দলের অন্দরমহলে মতানৈক্য ছিল বলেই রাজনৈতিক মহলে ধারণা। তবে এই দিন সেই সমস্ত ভেদাভেদ ভুলে এক মঞ্চে সকলকে দেখে খুশি ও আশাবাদী হয়ে ওঠেন দলের কর্মী সমর্থকেরা। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই মিল কতদিন স্থায়ী হবে? সবাই কি একসঙ্গে পথ চলতে পারবে, নাকি ভবিষ্যতে ক্ষমতার দখলকে ঘিরে ফের অন্তর্দ্বন্দ্ব মাথা চাড়া দেবে? আপাতত সেই উত্তরই খুঁজছে ডোমকলের রাজনীতি।
ডোমকল ব্লক এবং টাউন আমরা ঐক্যবদ্ধ। আমরা উপযুক্ত সময়ে অত্যাধিক অনেক ভোটে আমরা বিগত যে আমাদের বিধানসভা হয়েছিল তার থেকে বেশি ভোটে আমরা লিড দিয়ে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়লাভ করাবো।
কমিটি করে দেওয়ার মূল কারণ হচ্ছে বিধানসভা নির্বাচনটা তো কোনো ছোট নির্বাচন না, একটা কমিটির হাতে থাকলে গোটা বিধানসভাটা একসঙ্গে কাজ হবে এবং সমস্ত মানুষ, আমরা যারা কমিটি আছি তাদেরই নেতৃত্ব, যারা ভোটার কর্মী আছে তাদেরই সব অনুগামী। কাজেই এখানে বিরোধীদের লাভ কোনো অঙ্কেই হওয়ার কথা নাই, কারণ সমস্ত ভোটই তৃণমূলের হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
দেখুন, আমি প্রথমেই বলবো, বিরোধীদের এই সমস্ত কথাকে পাত্তা দিয়ে লাভ নেই। তাদের কাজ কুৎসা করা, তাই কুৎসা করছে। আমরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে পরস্পরের সঙ্গে আমরা জড়িত আছি। আজকে থেকে তো রাজনীতিটা করছি না, এই ডোমকলে আমরা, আমি সেই প্রায় দু হাজার ছয় সাল থেকে রাজনীতিটা করছি। প্রত্যেকে গার্জেনের মতন আমি শ্রদ্ধা করি, সম্মান করি। সকলেই আমরা অ্যাডজাস্ট হয়ে আগামী দিনে আগের যে বিধানসভাতে জিতেছিলাম আমরা, তার চাইতে ডবল ভোটে লিড দেবো।
আপনারা জানেন তো যে আমাদের এই বাংলাকে যারা বঞ্চিত করছেন, সেই বঞ্চিতের বিরুদ্ধে আমাদের নেত্রী ছাড়া লড়াইয়ের মাঠে কাউকে পাবেন না। এবং আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জেলা সভাপতি অপূর্ব দা এবং কোঅর্ডিনেটর আমাদের শ্রমিক হোসেন, ওনাদের নেতৃত্বে যে কমিটি এখানে গঠন হয়েছে, কোর কমিটি, যার মধ্যে যে সর্বসাকুল্যে আমাদের এই বিরোধী শূন্য করার জন্য এই কমিটি করা হয়েছে, তার একটা জন যে স্রোত, সেই জনস্রোতে আজকে তার ই দেখলেন, প্রতিফলন দেখছেন।
দিদির উন্নয়ন নিয়ে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন আছে, উন্নয়নটাকে নিয়ে আমরা মানুষের দুয়ারে সুষ্ঠুভাবে পৌঁছাবো এবং এই টাউন এবং ব্লকে আমরা অনেক বেশি, আগের থেকে বেশি ভোটে লিড দেবো, সে আশাবাদী আমরা।
অ্যাকচুয়ালি কি বলুন তো, বিভিন্ন দল থেকে আমরা এসেছি তো, কখনো কখনো একটুখানি মতের অমিল হলেও পক্ষান্তরে যখন সময় তখন কিন্তু আমরা সবাই এক। আর সর্বোপরি আমি এইটুকুটাই বলবো যে আমাদের এখানে একটি কোর কমিটি ঘোষণা হলেও আমাদের কনভেনারের নাম ঘোষণা হয়নি। আমরা খুব আশাবাদী, আমাদের মাথার উপর শ্রমিক হোসেন কোঅর্ডিনেটর আছেন, তিনি কনভেনারের দায়িত্ব পালন করবেন। শ্রমিক হোসেন ডোমকলের মাটিকে খুব ভালো মতো জানেন এখানে কিভাবে সংগঠন করতে হয়। স্বাভাবিক কারণেই শ্রমিক হোসেনের নেতৃত্বে ডোমকল বিরোধী মুক্ত হবে, এই আশা আমরা রাখছি।